নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই।
তুই না খেয়ে থাকবে, না খেয়ে থাকবে, দেখবো না। কথা শুনবে না তো, শুনে শুনে
তো আজকে তো ভাতৃদ্বিতীয়া, আপনাদের সবাইকে ভাতৃদ্বিতীয়া শুভেচ্ছা জানাই। তো যাই হোক, আমার নিজের ভাই নেই, আর এমনিও আর যাওয়া হয় না, ভাইফোঁটা দেওয়া হয় না। তো আজকের ওয়েদারটা দেখুন, কত সুন্দর রোদ উঠেছে, চারিদিকটা রোদরে ঝলমল করছে। সকালেই স্নান হয়ে গেছে, এইগুলো আর শাড়িটা ধুয়ে দিয়েছি।
তুমি কি গো?
কালী পুজোর দিন পরেছিলাম, কালকে আর ধোয়া হয়নি। আর এই সাইডটা পুরো পরিষ্কার করা হয়েছে, দেখুন কত ঘাস ছিল। আর এই পুঁইশাকের এখানটা একটু মাচা দেওয়া হয়েছে, দেখুন পুঁইশাকগুলো গাছগুলো নিচ দিয়ে লতাচ্ছিল, সেজন্য এখানটা একটু মাচা দেওয়া হয়েছে। এবার এগুলো খুব ভালোভাবে উপর দিয়ে হয়ে যাবে আর ভালো হবে। আর এই দিকটা একদম পরিষ্কার হয়ে গেছে অনেকটাই। আর ওই সাইডটা একটু ঘাসগুলো টেনে টেনে পরিষ্কার করতে হবে, আজকে আর অতটা হয়নি, তাই এগুলো পরিষ্কার করে একবারে ভাবলাম স্নানটাই করে নিই। এই দিকটা আর কতটা অন্ধকার, আবার এদিকটা রোদ। আর এইগুলো পরিষ্কার করতে গিয়ে দেখুন সে কবে থেকে কতগুলো ওপরে কাঁকরোল হয়েছিল, ছেলের বাবা পেরেছে, আরও কয়েকটা ছিল, সে কোথায় গেছে কে জানে। আর এই যে গাছের থেকে দুটো বেগুন পড়া হয়েছে। আজকে নিজেদের বাড়ির থেকে দু রকমের সবজি হয়ে গেল। বেগুন দুটো দেখুন, এটা দুদিন আগে তোলা আর এইটা আজকে তোলা হয়েছে, পুরো টাটকা কচি আছে। আর কাঁকরোলগুলো একটু লাল লাল হয়ে গেছে, এগুলো একটু পেকে গেছে। আর এই ঘরটা কতটা অন্ধকার লাগছে। আর উনুনটাতে কতদিন জ্বালানোই হয় না। সকালে রান্না বান্না নেই, কারণ কালকে সব কিছু রয়েছে, সেগুলোই খাওয়া হবে। আর লেবু গাছটার
কথা শুনবি কি?
অবস্থাটা দেখুন, লেবু প্রায় শেষ, কিন্তু তাও অনেকগুলোই আছে, পড়ে পড়ে যাচ্ছে।
লঙ্কা গাছটা সেদিনকে চোদ্দো শাকের দিন কতগুলো পাতা ছিঁড়ে এখন লঙ্কা গাছটা প্রায় অনেকটাই পাতা কমে গেছে, কিন্তু লঙ্কাগুলো দেখুন অনেকটাই লঙ্কা হয়েছে, বেশি ঝাল না, তাও নিজেদের গাছেদের জিনিস, গাছের জিনিস একটু ছিঁড়ে খেতে ভালোই লাগে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।